ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, গোটা বিশ্বের যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হবে, কি আজানে, কি একামতে, কি কালিমাতে, কি নামাজে, কি দরুদে, কি সালামে, যেখানে আমি আল্লাহর নাম বান্দারা জপবে, সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজানে যেখানে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোরআন কারিমে আল্লাহ পাক যেখানে বলেছে আতিউল্লাহ, সাথেই বলেছে আতিউর রাসূল। আল্লাহর অনুগত্য করো, রাসূলুল্লাহর অনুগত্য করো। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুওয়াত কিতাবে তিনি লেখেন, জান্নাতের প্রত্যেকটি গাছের পাতায় পাতায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা। আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কিছু স্পেশাল বৈশিষ্ট্য দান করেছেন যেটি অন্য কোনো আম্বিয়া কেরামদেরকে আল্লাহ পাক দেয় নাই। সেটা হলো আল্লাহর আলমে মহান স্রষ্টার পরে আল্লাহ পাক যাকে সবচেয়ে বেশি সম্মান দান করেছেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন করে সম্মান দান করলেন আমি একটু আপনাদেরকে ভেঙে বলতেছি। 6 দিনে রব্বুল আলামিন আসমান, জমিন, লৌহ, কলম সহ গোটা বিশ্ববাসীকে তিনি সৃষ্টি করলেন। কোরআন কারিমে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া মা মাসসানা মিন লুগুব। আল্লাহ পাক তিনি বলেন, আর আমি 6 দিনে আসমান জমিনকে সৃষ্টি করলাম, হাজার হাজার মাখলুকাতকে সৃষ্টি করলাম। এত সৃষ্টির কারণে মহান আল্লাহ পাককে কোনো ক্লান্ত বা শ্রম অনুভূতি হয় নাই। হাজার হাজার মাখলুকাতকে তিনি সৃষ্টি করলেন, হাজার হাজার মাখলুকাতের মধ্যে বনি আদমকে সবচেয়ে বেশি সম্মানিত করে দিলেন। এরশাদ হচ্ছে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ পাক তিনি বলেন, আমি বানি আদম তথা মানুষকে রেসপেক্টেড বানালাম, সম্মান দান করলাম, জলে স্থলে রাজত্ব, কর্তৃত্ব আর শাসন ক্ষমতা মানুষকে দিয়ে দিলাম। অন্য কোনো মাখলুকাতকে দেয় নাই। মানুষের চেয়ে হাজার গুণ শক্তি একটা সিংহের গায়ে, একটি বাঘের গায়ে। মানুষের চেয়ে কত বেশি বড় একটা প্রাণী হাতি দেখতে, হাতিকে দেয় নাই, দিছে কাকে? বানি আদমকে। এরপর আল্লাহ পাক বলেন,
ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত,
আর সবচেয়ে সুস্বাদু টেস্টি পিওর খাবারগুলোকে আমি মানুষকে দান করলাম। গরু, ছাগল, ভেড়া, বকরি ঘাস খায়, আর মানুষ কত টেস্টি পিওর খাবারগুলো খায়। আল্লাহ কোরআনের ভাষায় তিনি বলতেছে। সম্মানিত সুধী, এরপর তিনি বলেন,
ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আর আমি আল্লাহ পাক গোটা সৃষ্টি জগতের মধ্যে বানি আদমকে সবচেয়ে সম্মানিত করে দিলাম। প্রিয় সুধী, আল্লাহ পাক তিনি গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মান দিলেন মানুষকে, বানি আদমকে। এরপর তিনি বলতেছে যে বানি আদমকে সম্মানিত করার পর তার উপর আমি টেস্ট করলাম, যাচাই বাছাই করে গোটা বানি আদমের মধ্য থেকে আমি আল্লাহ পাক 1,24,000 পয়গম্বরকে সবচেয়ে বেশি সম্মান দান করলাম। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, 1,24,000 পয়গম্বরদেরকে আল্লাহ পাক সবচেয়ে বেশি সম্মান দান করলেন। আল্লাহ পাক বলে,
ওয়াকুল্লান ফাদ্দালনা আলাল আলামিন।
আর আমি আল্লাহ পাক তামাম পৃথিবীর সব মানুষের উপর, লাখের উপর পয়গম্বরকে শ্রেষ্ঠত্ব দান করলাম। 1,24,000 পয়গম্বরের উপর আবার টেস্ট করলেন, যাচাই বাছাই করে 313 মতান্তরে 314 জন রাসূলকে সবচেয়ে বেশি সম্মান দান করে দিলেন। আল্লাহ পাক কোরআন কারীমে বলতেছে,
আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ পাক তিনি বলেন, আমি মানুষদের মধ্য থেকে এবং ফেরেশতাদের মধ্য থেকে কতককে রাসূল হিসাবে মনোনীত করলাম। কথাটা বুঝেন, মানুষের মধ্য থেকে এবং ফেরেশতাদের মধ্য থেকে কতককে রাসূল হিসাবে মনোনীত করলাম। আমরা জানি নবীদের মধ্য থেকে যাদেরকে আল্লাহ পাক আসমানি কিতাব দিয়েছেন তারা হলেন রাসূল, আর যাদেরকে আসমানি কিতাব দেন নাই, পূর্বের নবীদের শরিয়ত অনুযায়ী গোটা কওমকে দ্বীনের পথে ডেকেছেন তারা হলেন নবী। প্রিয় সুধী, তাহলে ফেরেশতা রাসূল কারা? ফেরেশতা রাসূল হলো তারা আল্লাহর পক্ষ থেকে নবীদের নিকট ওহী আসা নেওয়া করে যারা। আমরা জানি যে ফেরেশতা রাসূল একজন, কয়জন? একজন হযরত জিবরিল। কিন্তু সহিহ বুখারী কিতাবুল ওয়াহিতে দুজনের নাম এসেছে, একজন হযরত জিবরিল, একজন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রধান দায়িত্ব হযরত জিবরিলের। জিবরিল যখন ওহী নিয়ে না আসতেন তখন নবীদের নিকট ওহী নিয়ে আসতেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় সুধী, আল্লাহ পাক 315 জন, মতান্তরে 313 জন রাসূলকে গোটা বিশ্ববাসীর জন্য তিনি শ্রেষ্ঠত্ব মনোনীত করলেন। আল্লাহ পাক এরপর তিনি বলেন 313 মতান্তরে 315 রাসূলের উপর আল্লাহ পাক আবার জাস্টিফাই করলেন, টেস্ট করলেন। টেস্ট করে করে যাচাই বাছাই করে করে মাত্র 5 জন রাসূলকে গোটা বিশ্বের মধ্যে তিনি শ্রেষ্ঠত্ব দান করে দিলেন। কতজনকে? 5 জনকে। 18,000 মাখলুকাতের মধ্যে বানি আদমকে, বানি আদম সন্তানের মধ্যে 1,24,000 পয়গম্বরকে, সেখান থেকে এনে এনে 315 জন রসুলকে, সেখান থেকে এনে 5 জন রসুলকে সবচেয়ে বেশি সম্মানে ভূষিত করলেন মহান আল্লাহ পাক। যাদের কথা আল্লাহ পাক কোরআন কারীমে তুলে ধরেছেন, তিনি বলেন,
তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ।
এমনি ভাবে আমি একজন রসুলের উপর আরেকজন রসুলকে শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছি। তো আমরা পেলাম গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক 5 জন রসুলকে সবচেয়ে বেশি সম্মান দান করেছেন। প্রিয় সুধী, সেই 5 জন রসুলের উপর আল্লাহ পাক আবার যাচাই বাছাই করলেন, যাচাই বাছাই করে সম্মানিত আসনে ভূষিত করলেন আল্লাহর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় সুধী, যে 5 জন নবী রাসূলকে তিনি সম্মান দান করলেন, সেখান থেকে আরো দুজনকে কমালেন। গোটা বিশ্বের মধ্যে তিনি 3 জনকে সম্মান দান করলেন। কাল কিয়ামতের ময়দানে যখন হাসরবাসীরা উঠবে, তামাম পৃথিবীর প্রত্যেকটি মাখলুকাত, আদম সন্তান যারা, কারো দেহে কোনো পোশাক থাকবে না, প্রত্যেকটি মানব সন্তান থাকবে উলঙ্গ অবস্থায়। শুধু 3 জন পয়গম্বরের দেহে পোশাক থাকবে। একজন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় নাম্বার হলো মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, 3 নাম্বার যিনি, তিনি হলেন বানি ইসরাইলের সবচেয়ে যিনি বড় পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই গোটা বিশ্ববাসীর মধ্যে আল্লাহ পাক এই তিনজনকে বেশি সম্মান দান করলেন। এজন্য সেই তিনজন রাসূলের পরনে হাসর মাঠে পোশাক থাকবে। সম্মানিত সুধী, এই তিনজন রাসূলের মধ্যে আমার রাসূলুল্লাহ শান মান সবচেয়ে আল্লাহ বুলন্দ করলেন। কোরআন কারীম আল্লাহ পাক বললেন,
ওয়ারাফানা লাকা যিকরাক।
হাবিব, আমি আল্লাহ পাক আপনার শান মানকে গোটা বিশ্ববাসীর উপর আমি মর্যাদা দিয়ে দিয়েছি। কেমন করে দিলেন শান মান এত উঁচু করে রাসূলুল্লাহ। আল্লাহ পাক তিনি বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব, গোটা বিশ্বের যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হবে, কি আজানে, কি একামতে, কি কালিমাতে, কি নামাজে, কি দরুদে, কি সালামে, যেখানে আমি আল্লাহর নাম বান্দারা জপবে, সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজানে যেখানে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি আত্তাহিয়াতে যান, আল্লাহর প্রশংসা করার পর রাসূলুল্লাহ সালাম আছে না? আছে। একামতে যান, দরুদে যান, যেখানেই যান আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম সম্পৃক্ত। প্রিয় সুধী, কোরআন কারিমে আল্লাহ পাক যেখানে বলেছে আতিউল্লাহ, সাথেই বলেছে আতিউর রাসূল। আল্লাহর অনুগত্য করো, রাসূলুল্লাহর অনুগত্য করো। সম্মানিত সুধী, সেই বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান আমাদের প্রত্যেকের জানা উচিত। আমরা রাসূলুল্লাহর উম্মত, আমাদের শান ও মান কতটা এটা আমরা নিজেরাই জানি না, জানি? প্রিয় সুধী, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক গোটা বিশ্বের প্রত্যেকটি জাতি, মানব দানব থেকে শুরু করে যা আছে, গোটা আম্বিয়া কিরামদের উপরে রাসূলুল্লাহর শান ও মানকে আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছেন। সম্মানিত সুধী, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুওয়াত কিতাবে তিনি লেখেন, জান্নাতের প্রত্যেকটি গাছের পাতায় পাতায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা। সুবহানাল্লাহ। তিনি আরো লিখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ফোঁটা ঘাম মোবারক দিয়ে আল্লাহ পাক গোলাপ, এমন পৃথিবীতে এমন কেউ আছে যে গোলাপ পছন্দ করে না, আমার রাসূলুল্লাহর এক ফোঁটা ঘাম মোবারক দিয়ে গোলাপের সুঘ্রাণকে আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে। একটা গোলাপ যখন আপনি নাকের কাছে নেবেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষের হৃদয় উদ্ভাসিত হয়ে যাবে গোলাপের ঘ্রাণে। এই গোলাপের ঘ্রাণ সৃষ্টি করেছে আল্লাহ পাক রাসূলুল্লাহর এক ফোঁটা ঘাম মোবারক দিয়ে। সুবহানাল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাসূলুল্লাহকে দাওয়াত দিয়েছিলেন। আমরা সবাই জানি জাবেরের ঘটনা, যে 6 মাসের একটি ছাগল জবাই দিয়ে রাসূলুল্লাহকে খাওয়াইছিলেন, জানি না? হাদিসটি সহিহ বুখারী কিতাবুল মাগাজিতে এসেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দেখতে পেল আল্লাহর হাবিবের দেহ মোবারক থেকে ঘাম ঝরতেছে, ঘাম মোবারক ঝরে ঝরে পড়তেছে। জাবেরের স্ত্রী জাবেরকে একটি বোতল দিল, যে বলল, জাবের যাও, রাসূলুল্লাহর ঘাম মোবারকগুলো শরীর মোবারক থেকে হাত দিয়ে নিয়ে বোতলে ভরে রাখো, কোনো এক সময় আমরা আতর হিসাবে ব্যবহার করতে পারবো। আমার রাসূলুল্লাহর ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়ে যেত। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মেশকাত শরীফ প্রথম খণ্ড 30 পৃষ্ঠার হাদিস, রাসূলুল্লাহ শরীয়তে যদি বানি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর মুসা কালিমুল্লাহ জীবিত থাকতো, মুসা নবীর উপর ওয়াজিব হয়ে যেত তার শরীয়তকে বাদ দিয়ে আমার উম্মত হয়ে যাওয়া।